Hello everyone, welcome back to my channel Cooking with Armina. আমার আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে চিকেন পকোড়া। মুচমুচে বাঁধাকপির পকোড়া যে খেতে এত মজাদার হয়ে থাকে সেটা আমি আগে জানতাম না। মুচমুচে বাঁধাকপির পকোড়া গরম গরম টমেটো সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। নতুন বন্ধুদের welcome জানিয়ে আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। বাঁধাকপি দিয়ে চিকেন পকোড়া বানাবার জন্য আমি এখানে 300 গ্রাম চিকেন কিমা নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করব। ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম 2 চা চামচ ভিনিগার, 2 চা চামচ সয়া সস, 1 চা চামচ লবণ, 1 চা চামচ আদা রসুন বাটা। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে চিকেন কিমাটা 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আপনাদের হাতে সময় বেশি থাকলে 30 মিনিটও রাখতে পারেন। 20 মিনিট ম্যারিনেশনে রেখে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ বাঁধাকপি। বাঁধাকপিটা আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, আর দিলাম 1 কাপ ধনেপাতা কুচি। এবার এগুলো খুব ভালো করে চিকেনটার সঙ্গে মাখিয়ে নেব। এটা মাখার সময় এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, কারণ বাঁধাকপি থেকে জল বেরোবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ বেসন, আর দিলাম 1 কাপ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন। আর দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এটা মাখার সময় এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, কারণ বাঁধাকপি থেকে যে পরিমাণে জল বেরিয়েছে সেটা দিয়ে এটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। আপনারা তো অনেক ধরনের চিকেন পকোড়া ট্রাই করেছেন, একবার এইভাবেও বাঁধাকপি দিয়ে চিকেন পকোড়া ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিলাম। আমি পকোড়াগুলো গোল শেপের করে নেব, আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপের করে নিতে পারেন, তবে পকোড়া একটু গোল হলেই দেখতে ভালো লাগে।
তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে পকোড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে দিয়ে রাখবেন, হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পকোড়াগুলো পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। পকোড়াগুলো একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অন্য দিকটাও ভেজে নেব। সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে এগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর ওই একই তেলের মধ্যেই আমি বাকি পকোড়াগুলোও ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম বাঁধাকপি দিয়ে চিকেন পকোড়া। এবার এটা গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করার পালা। তাহলে দেখলেন তো এই রেসিপিটা বানানো কতটা সোজা আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে আর দেরি কিসের, আপনারাও বাড়িতে এটা বানান আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। আজকে তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।